তো যারা হচ্ছে মাইনাসের জ্যাকেট খুঁজছিলেন, আমাদের হচ্ছে প্রোডাক্ট অলরেডি চলে আসছে, মাত্র আসছে, একদম
এই যে এগুলো দেখেন ভাই, বস্তা বস্তা প্রোডাক্ট চলে আসছে মাত্র। এখনো ভাই ভাই এখান থেকে নামাই নাই, পুরো র প্রোডাক্ট, র।
এখনো রেডি হয় নাই সেলের জন্য, মাত্র হচ্ছে চলে আসছে,
এই কি যেন বলে ভাই, হালি হালি প্রোডাক্ট না?
একদম সুপার ইনটেক প্রোডাক্ট।
এই দেখেন,
এই যে দেখেন, মাইনাস কততে যাবেন? 20-তে, কোনো সমস্যা নেই ভাই, অরিজিনাল প্রোডাক্ট নেন।
ও নাইস নাইস,
ওই আবি জাবি নিয়ে -20 বলবে, আপনি নিয়ে যাবেন, সাথে করে নিয়ে যায় ফালায় রাখবেন, এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে অরিজিনাল প্রোডাক্ট নেন।
হবে না। আচ্ছা ভাই, এগুলো কত করে?
এটা জ্যাকেটের প্রাইস হচ্ছে আপনার 2599 থেকে শুরু করে সর্বোচ্চ 3999, 2599 থেকে শুরু করে 3999 টাকা পর্যন্ত।
কি বলেন? হ্যাঁ, মানে ভাই মানে সঠিক প্রাইস বলছেন তো?
100% সঠিক প্রাইস, ইভেন অরিজিনাল প্রোডাক্ট। দেখছেন প্রোডাক্ট?
বুঝেন কিন্তু, মানে
জি ভাইয়া বুঝছি, আপনি শুধু অর্গানিক ডিজাইনে পাঠিয়ে দিবেন, সেটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, যমুনা ব্যাংকের নিচে।
ভাই এই প্রোডাক্ট 2500 টাকায় দিবেন?
দেখছেন? জি ভাই, এই প্রোডাক্ট 2500 টাকায় দিব, সরি, এখানে আমাদের জ্যাকেটটা শুরু হচ্ছে 2599 থেকে 3999, যেটা আপনার হ্যাঁ 4000 টাকা 3000 টাকার মধ্যে দিব।
ভাই আমি কিন্তু অবাক হয়েছি। যাই হোক, আপনি 3000 টাকার মধ্যে দিবেন তো? দিবেন তো? অন্য অন্য জায়গায় ভাই 7000 8000।
অবশ্যই 7000 8000 টাকা বিক্রি করে অর্গানিক ডিজাইন জ্যাকেটের সর্বোচ্চ প্রাইস হচ্ছে 3999। এই যে চমক উমনি 3999।
ও মাই গড, এই অরিজিনাল প্রোডাক্টের এই প্রোডাক্টগুলো ভাই ব্র্যান্ড ভ্যালু ভাই কত? মানে 30,000 40,000 টাকা দাম।
ভাই ব্র্যান্ড ভ্যালু বাংলাদেশ হচ্ছে বিগেস্ট সেকেন্ড এক্সপোর্ট করে, তো এই দেশে কেন আপনি এত দামি প্রোডাক্ট কিনবেন প্রাইস দিয়ে?
মানে আপনি কি কি বলেন, এই প্রোডাক্টগুলো 3000 টাকার মধ্যে দিবেন? ভাই আমাকে কিন্তু এখনো বিশ্বাস হইতেছে না, সিরিয়াসলি।
পুরা রো
প্রোডাক্ট আছে তো, পর্যাপ্ত আছে?
অবশ্যই পর্যাপ্ত আছে। আপনার কত পিস লাগবে চলে আসেন।
চমৎকার।